আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে ৬টি পয়েন্ট আকারে তা'আউজ শিখব। এই ৬টি পয়েন্ট যদি আমরা সহিহ শুদ্ধভাবে শিখতে পারি, তাহলে আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সহিহ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। অর্থাৎ আমরা যখন কোরআন তেলাওয়াত করা শুরু করব তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাগান্বিত হয় তখন সে যেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে। তাই রাগের সময় তা'উজ বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তা'উজ সহিহ শুদ্ধভাবে শেখার তৌফিক দান করেন। আমরা তাহলে শুরু করছি। প্রথম শব্দটি হলো আউযু। প্রথম হরফ আ। এই আ আমরা শক্ত করে উচ্চারণ করব, যেন এমন না হয় আ আ আউ আউ এমন না হয়, আউ আউ, আ শক্ত হবে। তারপরের হরফটি হলো উ। উ গলার মাঝখান থেকে উচ্চারণ করব, গলার মাঝখান থেকে, যেন এমন না হয় আ উ আ উ, হামজা হবে না, এখানে আইন উচ্চারণ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আইন উচ্চারণ করব গলার মাঝখান থেকে, আ উ আ উ, হামজা শক্ত, আইন গলার মাঝখান থেকে। তারপর জু, জু উচ্চারণ করব জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা থেকে, আউযু। এবং উতে অবশ্যই অবশ্যই এক আলিফ টান দিব, অর্থাৎ 2 সেকেন্ড পরিমাণ লম্বা করব, আউযু আউযু। তারপর যাচ্ছে বিল্লাহি, লাতে আমরা এখানে এক আলিফ পরিমাণ টান দিব, বিল্লাহি। তারপর যাচ্ছি
মিনাশ শাই, মিনাশ,
এখানে শিন থেকে বাতাস বের করব,
মিনাশ শাই।
তারপর ত, এখানে অনেক সময় আমাদের তা হয়ে যায়, অনেকে বলে মিনাশাই তা, তা হবে না, এখানে ত উচ্চারণ করতে হবে, মিনাশাই ত, এটা খুবই গুরুত্বপূর্ণ, তা বলবো না, মিনাশাই ত। তারপর যাচ্ছি নির, নির, এখানে আমাদের অনেক সময় আরেকটা ভুল হয়ে যায়, সেটা হলো আমরা রা বলে ফেলি, এখানে রা বলবো না, র বলবো। মিনাশ শাইতানির র, নির র, রা বলবো না, নির র। তারপর জিম, এই জিম উচ্চারণ করতে অনেক সময় অনেকের ভুল হয়ে যায়, অনেকে বলেন জিম, তারপর আরো অনেকে অন্যরকম হরফ উচ্চারণ করেন। তাহলে জিম উচ্চারণ করব জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মাঝখান উপরে তালুর সাথে লাগাবো, তাহলে জিম উচ্চারণ করা সহজ হয়ে যাবে। এবং জিম এখানে আমরা 3 আলিফ পরিমাণ অর্থাৎ 4 সেকেন্ড পরিমাণ লম্বা টান দিব, রজিম রজিম। আমি সম্পূর্ণটা আরেকবার উচ্চারণ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে উ এক আলিফ টান, বিল্লাহ লাতে এক আলিফ টান, শাইত ততে এক আলিফ টান, রাজিম জিম এখানে তিন আলিফ টান। এই মাদগুলো আমরা প্র্যাকটিস করার সময় আমরা ভালো করে পড়ব এবং যেগুলো রেড মার্ক দেওয়া আছে, রাউন্ড সাইনগুলো দেওয়া আছে, এগুলো আমরা সহিভাবে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা নিজেরা শিখবেন এবং অপরদেরকেও আমাদের এই গ্রুপে ইনভাইট করবেন, যেন আমরা সকলে মিলে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারি। জাযাকুমুল্লাহ খাইরান সবাইকে।